আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Badsha Agro থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকে এই দেশি মুরগি দুটো নিলাম আর কি, Badsha Agro তে নতুন যোগ হলো অরিজিনাল দেশি মুরগি। তো সামনে আরও নেব। তো আপনারা চাইলে দেশি মুরগি পালন করতে পারেন, এতে করে আপনাদের যে ডিমের চাহিদা এটা পূরণ হবে, প্লাস আপনারা ডিম বেশি হলে, প্রোডাকশন বেশি হলে অবশ্যই বিক্রি করতে পারবেন দেশি মুরগি। তো কালকে নিয়ে আসছি আমি, গতকালকে নিয়ে আসার পরে আমি এটাকে ইয়ে করছি, চাউলের সাথে রেনামাইসিন ট্যাবলেট একটু খাওয়াই দিয়েছি, কারণ যেহেতু ঠান্ডা দিন এখন যেন কোনো সমস্যা না হয়। এটা প্রাথমিক চিকিৎসা আর কি, কারণ রেনামাইসিন অনেক উপকার, মুরগির ঠান্ডা লাগা, তারপরে আপনার প্যারালাইসিস এগুলো হয় না। সবাই ভালো থাকবেন, Badsha Agro র জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।